আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি এই পর্বে তোমাদের 3 অনুশীলনীর 6 নম্বর অঙ্কর সমাধান করে দেখাবো। তো 6 নম্বর অঙ্কতে বলা আছে কি, তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, নিচের চিত্র মানে এই যে কলা 10 টাকা একটি কলা, তারপরে 3টি কমলা, একটি কমলার দাম 12 টাকা, তাহলে 3টি কমলা এবং 9টি আম, একটি আমের দাম 25 টাকা কিনলো এবং মোট মূল্য তিনজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল। আচ্ছা, তাহলে কি করতে হবে, একটি কলার দাম 10 টাকা, ছবিতে যেটি দেখা যাচ্ছে একটি কলার ছবি দেখা যাচ্ছে এবং মূল্য কত 10 টাকা। তাহলে আমরা ধরে নিব যে একটি কলার দাম কত টাকা, 10 টাকা, এবং একটি কমলার দাম হচ্ছে 12 টাকা এবং একটি আমের দাম 25 টাকা। তাহলে এই মূল্যে তারা এই মূল্যে 6টি কলা, 3টি কমলা এবং 9টি আম কিনলো, তাদের মোট কত টাকা লেগেছিল এবং তাহলে তিনজন মিলে কিনেছিল যেহেতু, তাহলে তিনজনকে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তো আমি এই অঙ্কটির আজকে সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুগণ, যারা তোমরা আমার এই চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে দেখো তারিক, জসিম এবং হালিম 6 নম্বর অঙ্ক আমরা একটু সংক্ষেপ নিয়মেই করব, আসলে অনেক স্যার অনেকভাবেই করে দিবে। তো তোমরা দেখো, যদি তোমাদের আশা করছি এটি ভালো লাগবে। একটি কলার দাম 10 টাকা, কলা কিনেছে কয়টি, 6টি, তাহলে অতএব 6টি কলার দাম 10 গুণন 6 সমান 60 টাকা, 60 টাকা। আবার একটি কমলার দাম কত, একটি কমলার দাম 12 টাকা, অতএব 3টি কমলার দাম 12 গুণন 3, 3 বারং কত, 36 টাকা। অনুরূপভাবে এটি ও দিতে পারি, এবং একটি আমের দাম 25 টাকা, এই যে একটি আমের দাম কত টাকা, 25 টাকা, তাহলে 9টি আম, 9টি আমের দাম 25 গুণ 9, 5 নং 45-এ 5 আর থেকে 4, 9 দুগুণে 18 আর 4-এ 22, 225 টাকা। আচ্ছা, 225 টাকা। তাহলে কি করলো, তার মোট দাম কত এখন লিখতে হবে, এখানে একটু উপরে মিশিয়ে দেব।
যে 6টি কলা, 3টি কমলা ও 9টি আমের মোট দাম। মোট দাম কত? 6টি কলার দাম 60 যোগ 36 কমলার দাম যোগ হচ্ছে 225 টাকা। 5 6 11, 11 1 হাতে থাকে 1, 2 আর 1 3, 3 3 6, 6 আর 6 12, 2 হাতে থাকে 1, 1 আর 2 3, 321 টাকা। আচ্ছা, 321 টাকা এটি হলো মোট দাম। কি দাম? মোট দাম। এখন যদি বলছে যে এই যে মোট দামটা যদি তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, মোট দামটা যদি তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কত টাকা করে দিল সেটি বের করতে হবে। আচ্ছা, তিনজনকে তাহলে ভাগ করে দেওয়া, অর্থাৎ এখন লিখবো কি, প্রত্যেকে দিল, যেহেতু তিনজনকে ভাগ করে তিনজন মিলে কিনেছে, তাহলে 321 ভাগ হচ্ছে 3, ভাগ কত? 3। তাহলে কত? 321কে 3 দিয়ে ভাগ করো, 3 একে 3, 2 আর 1 যেহেতু নামতে 0, 3 সাতে 21, 107 টাকা। উত্তর কত? 107 টাকা। উত্তর হচ্ছে 107 টাকা। বাস, উত্তর হয়ে গেল। তাহলে আমরা এভাবে এই অঙ্কটি সমাধান করব।